আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আগামীকাল পবিত্র ঈদুল আজহা, সেজন্য সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি আজকে ভিডিওতে আসলাম কারণ আগামীকাল হচ্ছে কোরবান, তো আপনাদেরকে আবার স্মরণ করে দিতে আসছি আমি। তো আমাদের শায়েখ আমরা, কারণ আমরা অনেকে আছি, আমরা হচ্ছে শায়েখ পূজারি, সেজন্য আমরা যারা শায়েখ পূজারি আছি তাদেরকে বলতেছি, আপনারা আগামীকাল যেই এই অন্ডকোষ নেবেন, বুঝছেন, যেটাকে এক কথায় বিচি বলে, সো আপনারা নিজেরা খাবেন এবং আমাদের শাইখের জন্য পাঠাই দিবেন। তো আমি কিন্তু এর থেকে ভিন্ন, কারণ আমি তো এগুলা করি না এবং শাইখও পূজা করি না। যারা শাইখ পূজা করেন তারা কি করবেন, অন্ডকোষগুলো নিয়ে পার্সেল করে দিবেন শেখ আহমদুল্লাহ হুজুর কাছে, কারণ শেখ আহমদুল্লাহ হুজুর এটাকে অনেক পছন্দ করে, সেজন্য তিনি জায়েজ করেছেন। কারণ আমরা জানি 15টা, কমপক্ষে একটা গরুতে 15টা বস্তু হারাম। তো 15টা বস্তু থেকে একটা বস্তু হচ্ছে অন্ডকোষ, যেটাকে আমরা বিচি বলে থাকি। তো ওইগুলা আমাদের শেখ আহমদুল্লাহ হুজুরের অনেক পছন্দ, সেজন্য তিনি জায়েজ করে দিছে। কোরআন হাদিসের কথা বলে না আবার, কারণ সে তো কোরআন হাদিসের অনেক পটু, কিন্তু এটাতে দিতে পারে নাই, সমস্যা না, এটা কিছু কোনো ম্যাটার না। এটা হচ্ছে আপনি শেখ আহমদুল্লাহ হুজুর যেটা বলেছেন ওইটা হচ্ছে হাদিস, ওইটা হচ্ছে কোরআন, কথা বুঝছেন? সেজন্য আপনারা শেখ আহমদুল্লাহ হুজুরের জন্য বিচি মানে অন্ডকোষ এগুলা নেবেন, কিন্তু যারা শাইখ পূজা করেন না আবার তাদের জন্য না, তারা খাইতে পারবেন না। যারা আহলে সুন্নাত ওয়াল জামাত তারা খাইতে পারবেন না, কারণ এটা আপনাদের জন্য আমাদের জন্য হারাম এবং শাইখ পূজারীদের জন্য কি হালাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।